আজকে হঠাৎ করে আমি আর নাহিদ ভাই চলে আসি সারিয়াকান্দি কালীতলার ঘাটে।
আজকে আমরা চলে যাচ্ছি মানে সারিয়াকান্দি, কিন্তু নাহিদ ভাই নাকি কাশ্মীর, কাশ্মীর।
গরিবের কাশ্মীর মনে হচ্ছে।
কাশ্মীর মনে হচ্ছে।
সেই, সেই।
আজকে কেন সেই লাগিচ্ছে নাহিদ ভাই?
ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়াও।
ভাই, কথা হচ্ছে যে রোদ উঠলে গরিবের কক্সবাজার, কুয়াশা থাকলেই কাশ্মীর।
ও ভাই, সেই।
একের ভিতর সব।
আর আমি কিন্তু বাইকটা একদম কালীতলা মেইন ঘাটের সামনেই নিয়ে যাচ্ছিলাম। আর ওই যে দূরে একটা নৌকা দেখতে পারতেছেন, ওই নৌকার চড়ে কিন্তু সবাই ঘুরতে গেছিল। আর এখানকার নৌকা ভাড়া কিন্তু একেবারেই কম, মোটামুটি 20 থেকে 30 টাকা হলেই যাওয়া যায়। আর এদিকে তো এক নৌকাওয়ালা চাচা নৌকায় বসে থেকে বাদাম খাচ্ছে, কারণ এখন নাকি ডাল সিজন, একদমই ভাড়া নাই।
তো এই নৌকাটা কিন্তু একদম নতুন, কাঠগুলো নতুন আর এগুলো পুরাতন। মামা এটি বসে থেকে খুব সুন্দরভাবে বাদাম খাচ্ছে। মামা, বাদাম চাষ করে কোন জায়গা? এই ইয়ের উপর, চরের উপর। এ ভাই, চলেন নাকি, চরের যামো।
চলেন, গাড়ি লিয়ে ওঠেন।
বাদাম খামো।
আর তারপরে হঠাৎ করে নোমান আর ইমরান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারা নাকি বিকেলবেলা এই জায়গায় ঘুরতে আসছিল। তো মোটামুটি আজকে নাকি তারা অনেক এনজয় করছে, বাট কিছুক্ষণের মধ্যে আমাকে একটা খেলা দেখাবি বলতেছে, আপনি তাড়াতাড়ি শুট করেন, আমি আপনাদেরকে সে একটা খেলা দেখাবো। তো নোমান ভাই বলতে না বলতেই ইমরান ভাই গাড়িতে উঠে পড়লো আর গাড়িটা খুব ভালোভাবে ঘোরালো, ঘুরে তুলে দিল একদম উপর দিকে, মানে পাড়ের একদম উপর দিকে। তো তারপরে কারটাকে খুব ভালোভাবে উপর দিকে উঠালো, বাট এটা কিন্তু অনেক রিস্কে, তারপরেও মানে খুব পাকা ড্রাইভার ছাড়া আসলে এটা করা সম্ভবই না। তো যাই হোক, আপনারা আবার এই ধরনের খেলা টেলা দেখাবে যায় না, হয়তো খেলাধুলা দেখাতে দেখাতে আপনাদের গাড়ি একদম ডিগবাজি খাচ্ছে। আর এই রকম খেলা দেখাবে চাইলে আসলে নোমান ভাইয়ের মতো এক্সপার্ট ড্রাইভার হতে হবে আপনাদেরকে। তো যাই হোক, আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল। যেদিন অনেক বেশি কুয়াশা হবে সেদিন আপনারা সারিয়াকান্দি কালীতলার ঘাটে আসতে পারেন, এইখানে কিন্তু অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।